ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আবারও কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমেস্টারে ফার্স্ট সেমেস্টারে পড়ছো, এছাড়া যে সমস্ত স্টুডেন্টরা সিক্স সেমেস্টারে অ্যাডমিশন নেবে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমাদেরকে বলে রাখি, সরকারি অনুমতি ছাড়াই সিন্ডিকেটে অনড় সিইউ। আজকের এই সিন্ডিকেট বৈঠক নিয়ে অনেক দিন পরে আপডেট নিয়ে চলে এলাম। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এর আগেও উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি চেয়েও পেয়েও কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিন্ডিকেট বৈঠক করেছিলেন, তোমরা জানো। অভিযোগ, এবার এই বৈঠক করার জন্য উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি চাওয়া হয়নি। এই নিয়ে আরও কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে শেয়ার করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ ক্যালকাটা ইউনিভার্সিটি সংক্রান্ত যাবতীয় আপডেট সবার আগে আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। পরবর্তীতে কি আপডেট রয়েছে চলো আমরা দেখে নিই। কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উচ্চ শিক্ষা দপ্তরের অনুমতি না চেয়েই মঙ্গলবার সিন্ডিকেট বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছেন। উচ্চশিক্ষা দপ্তর পাল্টা জানিয়ে দিয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য না থাকায় উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া সিন্ডিকেট বৈঠক ডাকা বিধিসম্মত নয়। এই সম্মতি উচ্চশিক্ষা দপ্তর দিচ্ছে না। তবে এমন চিঠি উচ্চশিক্ষা দপ্তর পাঠালেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বৈঠকের সিদ্ধান্তে অনড়। এর আগেও উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি চেয়ে না পেয়েও কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিন্ডিকেট বৈঠক করেছিলেন। অভিযোগ, এবার এই বৈঠক করার জন্য উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি কিন্তু চাওয়া হয়নি। গত কয়েক মাস ধরে উচ্চশিক্ষা দপ্তর জানিয়ে আসছে, রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য না থাকায় সিন্ডিকেট এক্সিকিউটিভ কাউন্সিলের মতো নীতি নির্ধারক কোনো বৈঠক করা বিধিসম্মত নয়। এই বিষয়ে উচ্চশিক্ষা দপ্তর অনুমতি দেবে না। যদিও যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তন নিয়ে বৈঠকের অনুমতি দিয়েছিল উচ্চশিক্ষা দপ্তর। কলকাতা বিশ্ববিদ্যালয়কে পাঠানো চিঠিতে বলা হয়েছে, ছাত্র স্বার্থে এই সিন্ডিকেট বৈঠক জরুরি ভিত্তিতে ডাকা হচ্ছে এমন নয়, এমনকি উচ্চশিক্ষা দপ্তরের অনুমতিও চাওয়া হয়নি। রবিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে বলেন, বছরের পর বছর ধরে আধিকারিক এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের পদোন্নতির বিষয়গুলি আটকে রয়েছে, সেগুলি আমরা আর আটকে রাখব না। বিষয়গুলি সিন্ডিকেটে পাশ করাতে হবে। এর সঙ্গে ছাত্র এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সিন্ডিকেট বৈঠকে আলোচনার জন্য রয়েছে। তিনি আরও বলেন, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়কে উচ্চশিক্ষা দপ্তর এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠক করতে বারণ করেছিল। তারা সেই বৈঠক করার পরে রাজ্য সরকার আদালতে চলে যায়, আদালত বিশ্ববিদ্যালয়ের পক্ষে রায় দিয়েছিল। তাদেরকে বলে রাখি, এই যে আপডেটটি আমি তোমাদেরকে শেয়ার করলাম, ক্যালকাটা ইউনিভার্সিটি কিন্তু অর্থাৎ সিইউ সিন্ডিকেট বৈঠক করতে চাইছে ছাত্রদের স্বার্থে। তোমরা যারা সিইউ স্টুডেন্ট রয়েছে, তোমরা কি সিইউর সাথে একমত? সিইউ সিন্ডিকেট বৈঠক করতে চাইছে? তোমরা যদি একমত হয়ে থাকো, অবশ্যই কিন্তু এই ভিডিওতে তোমরা একটা লাইক আর অবশ্যই একটি কমেন্ট যাবে। আজকে যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ তোমাদের কাছে হয়ে থাকে, অবশ্যই বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। পরবর্তীতে সিইউর সব ধরনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।